আমি বাংলাদেশি প্রতিষ্ঠানকে মাল্টিন্যাশনাল লেভেলে দেখতে চাই। কিন্তু পাকিস্তানে যখন যাই, তখন পাকিস্তানে ইসলামাবাদে বোমা ফাটছে, আমি বিদেশে যাব না আর, আমি আর বাইরের ওয়ার্ল্ডে আর কাজ করতে চাই না, আমি বাংলাদেশে থাকতে চাই।
আমি শেহজাদ তোমার কাছে জানতে চাবো যে তুমি খুবই স্ট্রাকচারালি, আমি হয়তো ধাম করে বের হয়ে গেলাম, বাট তুমি খুবই স্ট্রাকচারাল বিএটিতে এইভাবে একটা Career তৈরি করেছো, কি বলবে তুমি? মানে তোমার হয়তো সবারটা সব ক্ষেত্রে মিলবে না, বাট আমি যদি বলি ওদেরকে বলার জন্য, এখানে যারা অডিয়েন্স আছে তাদেরকে বলার জন্য যে how have you thought of, how have you planned yourself and what is the key behind your success?
আমি অনেকবারই আগে বলেছি এই জিনিসটা যে লার্নিংটার পেছনে ফোকাস ছিল সবসময়, যে আমি নতুন কিছু শিখছি কিনা, আমাকে কোম্পানি নতুন কিছু শেখার সুযোগ দিচ্ছে কিনা প্রতি পদে। কারণ আমার নিজের Career ফ্লাইটটা আমাকে ডিসাইড করতে হবে যে আমি শিখতে পারছি কিনা। একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা পঁচিশ বছর লেখাপড়া করি, রাফলি বিশ পঁচিশ বাইশ বছর, তারপরে around twenty five thirty years চাকরি করি আসলে, যতক্ষণ পর্যন্ত আমার লার্নিং কার্ভ বাড়তে থাকে। এরপরে কিন্তু আসলে একটা লার্নিং অ্যাজিলিটি অনেক কমে আসে মানুষের। সো অর্গানাইজেশন অলসো রিয়ালাইজেস যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে মানুষের বয়স, এর যদি full potential of global level যদি না থাকে বা লোকাল লেভেলে যদি টপ লেভেল না থাকে, then they become an asset, right? এটা রিয়ালিটি, এটা আমরা চিন্তা করি না। সো আমি সবসময় ফোকাস করেছি যে আমার লার্নিংটা বাড়ছে কিনা। আমি নিউজিল্যান্ডে গিয়েছি, ইয়েস ফাইন, আমি ওখানে শিখতেছি বাইরের ডিফারেন্ট অর্গানাইজেশনে, আমাকে টপ টিম এক্সপোজার দিয়েছে। দেন আমি ফেরত এসেছি, মার্কেটিংয়ে পুরো দুইটা মিলে লিড করার চেষ্টা করেছি এবং জিজ্ঞেস করতেছিলাম একটা, আমি ব্র্যান্ডে কাজ করেছি, আমি যদি মার্কেটিং ডাইরেক্টর হতে হয় আমি ট্রেডের এক্সপিরিয়েন্সটা বড়োভাবে নাই, সেটা কেন হবে না, সেটার জন্য আমাকে কি করতে হবে? They said তোমার স্ট্র্যাটেজি ঠিক থাকলে চলবে, বাকিটুকু তোমাকে দিতে হবে। তো ওইভাবে নিজের চয়েসগুলো ভাবে পিক করা, যে আমি কিন্তু পাকিস্তানে যখন যাই তখন পাকিস্তানে ইসলামাবাদে বোমা ফাটছে, it's difficult জায়গা, but I went there because আমি জানতে পারতেছি আমি অনেকগুলো মার্কেট ম্যানেজ করতে পারবো একসাথে, শুধু একটা মার্কেট না, multiple market. So it was the learning, হ্যাঁ, গ্রোথ যাতে থাকতে থাকে। সো মনে রাখতে হবে যে শেখাটাই সবচেয়ে বড় বিষয়, এবং তুমি যখন জাম্প করেছিলে মনে হয় তুমি নিউ ইন্ডাস্ট্রি শিখতে গিয়েছো। So it's the same thing, you have to focus on learning opportunity all the time, that will bring success. শুধুমাত্র স্টেচার, কে কি বললো, মানুষ বলছে এটা খুব ভালো, that is not gonna help you. You have to pick what is good for you. অনেক সময় মানুষ বলবে যেটা ভালো না, ওকে জিজ্ঞেস করলে তখন একশো লোক বলতো যে চাকরিটা ছেড়ো না, but it had worked out for him. That's the main mantra.
What is after this? তুমি রেকর্ড করছো দশ বছর একটা মাল্টিন্যাশনাল কোম্পানির সিইও, আমাকেও এই পথটা এখন শেষ করতে হবে একটা সময় গিয়ে। এরপরে নিজেকে এখন ধরে রাখছো কিভাবে? And how you how how do you see it? How you have a new start?
সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে ওই যেটা বললাম যে লার্নিং জার্নি কতদিন পর্যন্ত করা যায়। নাও প্রথমে অনেকে জিজ্ঞেস করে যে বিএটি ছাড়ছো কেন, কি হইলো কেন, কি বার্তান্ত, হ্যান ত্যান অনেক কিছু। বাট সব কিছুরই একটা এক্সপায়ারি ডেট আছে, অ্যান্ড এক্সপায়ারি ডেটটাকে নিজেকে অনুধাবন করতে হবে যে আমি বিদেশে যাব না আর, আমি আর বাইরের ওয়ার্ল্ডে আর কাজ করতে চাই না, আমি বাংলাদেশে থাকতে চাই। It's a choice, personal choice, my family choice. হ্যাঁ, তার জন্য একটা অর্গানাইজেশন কিন্তু বসে থাকবে না, কারণ organization keeps on grooming people. So এটা বুঝতে পারতে হবে যে এটা আমার এখন মুভ করার টাইম। সো এটাকে সুন্দরভাবে র্যাপ করাটা একটা বড় দায়িত্ব ছিল এবং সেটা আমি করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ করতে পেরেছি so far. And what's now is, যেহেতু আমি দেশে থাকবো, বাংলাদেশে কাজ করব, আমার ফিলিংসটা হচ্ছে খুব সিম্পল। আমি বাংলাদেশি প্রতিষ্ঠানকে মাল্টিন্যাশনাল লেভেলে দেখতে চাই। I want to C, যেমন আগেও বলেছি যে বাংলাদেশি কোম্পানি যেটা already there are many companies who are multinational by the way, হয়তো সেভাবে অ্যাটিটিউডটা করে না। There are companies which has got মানে অপারেশন ইন দশ বারোটা দেশে অপারেশন আছে, আরও বেশি আছে। তো এই কোম্পানিগুলোকে কীভাবে হেল্প করতে পারি যে তারা অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল স্টেজে অ্যাজ বাংলাদেশি কোম্পানি ফ্লারিশ করতে পারে, এটা একটা সাইড। আর সেকেন্ড সাইড হচ্ছে নিজের ব্যক্তিগত সাইডে যে can I create something যেটা আমার মজা লাগে এবং এমন একটা জায়গায় কাজ করি যেখানে আমি আসলে জানি না, আমিও শিখবো, কমপ্লিটলি নিউ, বাট আমার সম্পৃক্ততা হয়তো ওই ছোট্ট প্রতিষ্ঠানটাকে অনেক বেশি সাহস দেবে, অনেক বেশি সুযোগ করে দিবে। তো সেরকম কিছু প্রতিষ্ঠানের সাথে নিজেকে সম্পৃক্ত করছি যাতে আমি নিজে শিখতে পারি, একটা ডিফারেন্ট জায়গায় যেতে পারি এবং আমার সম্পৃক্ততা ওই প্রতিষ্ঠানটাকে হেল্প করতে পারে। এবং ছোট হতে পারে, বাট সেই ছোট আশাটা যদি মানে অনেক বড় হতে পারে কোনো একদিন, সেটাই পাওয়া আর কি।